তোমাকে কতবার বলবো আমাকে না বলে বাড়ির বাহিরে যাবে না, তাও কেন গেলে বলো?
ধমকে উঠল উচ্ছ্বাস। রোদসি ভয় পেল, তা তার চেহারা দেখে আন্দাজ করতে পারল উচ্ছ্বাস। রোদসি চুপচাপ দাঁড়িয়েছিল উচ্ছ্বাসের সামনে, কিছুই বলার সাহস পেল না। ওকে ধমকিয়ে কিছু সময় কাউচের উপর বসে ওকে পর্যবেক্ষণ করে সেখান থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। তার মাথা ঠান্ডা রাখতে হবে। রোদসিকে বাসায় না পেয়ে মাথা ঠিক ছিল না। কেন যে এমন হয় উচ্ছ্বাস বোঝে না। উচ্ছ্বাস চলে যাওয়ার পর রোদসি হাঁপ ছাড়ে। প্রচুর ভয় পেয়েছে, তবুও কিছু বলেনি। সে জানে যত কথা বলবে তত কথা বাড়বে। রোদসী নিজেকে সামলে কিচেনে যায়। মেয়েরা রাতের রান্না করছে। রোদসী রান্না করা খাবারগুলো রেখে আবারও রুমে চলে আসে। এসে তাকে উচ্ছ্বাস চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। রোদসী কিছু না বলে বিছানায় চুপটি করে বসলো। উচ্ছ্বাস প্রথমে টের পেয়েছে রোদসী রুমে এসেছে, তাই সে সিগারেট ফেলে রুমে এসে রোদসির কোলের ওপর মাথা রেখে শুয়ে পড়ে। বিয়ের এতদিন পার হবার পরও এসব নিয়ম বদলায়নি, আর মনেও হয় না আর কখনো বদলাবে। মাঝে মাঝে রোদসির এই জীবন বিষাক্ত লাগে, তবুও কিছু বলে না। উচ্ছ্বাসের সাথে তার প্রথম দেখা হয় রোদসির কাজিন রেদওয়ান ভাইয়ের বিয়েতে। উচ্ছ্বাস রোদসির কাজিনের বন্ধু, তবে ওদের পরিচয়ও অত সুখকর ছিল না। প্রথম পরিচয়ে তিক্ততা ভর করে, তবে ওই থেকে এই পর্যন্ত আসা। রোদসি কখনো কল্পনাতেও ভাবেনি। দরজায় নক করার শব্দে রোদসির ধ্যান ভাঙে। মেড এসে ডেকে গেছে রাতের রান্না হয়ে গেছে। রোদসি মেডকে চলে যেতে বলে উচ্ছ্বাসকে ডাক দেয়। উচ্ছ্বাস রোদসির দিকে কতক্ষণ তাকিয়ে চুপচাপ উঠে ফ্রেশ হতে চলে গেল। আর রোদসি নিচে এসে খাবার ঠিকঠাক করতে লাগলো। উচ্ছ্বাস এলেই তাকে খাইয়ে দিতে হবে, এই নিয়ম নতুন নয়, সেই প্রথম থেকেই এই বায়না। প্রথমে বিরক্ত লাগলেও এখন মানিয়ে নিয়েছে রোদসি। এর মধ্যেই উচ্ছ্বাস এসে টেবিলে বসে রোদসির দিকে কিছু সময় তাকিয়ে থাকে। রোদসিকে অন্যমনস্ক লাগছিল, তাই সে রোদসিকে জিজ্ঞেস করে,
কি হয়েছে রোদ? আজকে এত অন্যমনস্ক লাগছে কেন তোমাকে? কিছু হয়েছে?
রোদসি কিছু বলল না, তাতে উচ্ছ্বাসের মেজাজ খারাপ হলেও কিছু বলে না। সন্ধ্যায় এমনিতেই রোদসির সাথে রাগারাগি করেছিল, তাই টপিকটা বন্ধ রেখে সে চুপচাপ রাতের খাবার শেষ করে উঠে চলে যায়। রোদসি উচ্ছ্বাসে যাওয়ার পরে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তাদের সম্পর্কটা জানি কেমন খাপছাড়া। মাঝে মাঝে রোদসির মনে হয় তাদের সম্পর্কটা লোক দেখানো মিছিমিছি। আচ্ছা, সম্পর্ক কি আদৌ মিছিমিছি হয়? লোক দেখানো হয়? হয় বোধ হয়। রোদসি চিন্তা ভাবনা বাদ দিয়ে রাতের খাবার খেয়ে সব গুটিয়ে ওপরে চলে যায়। রুমে উচ্ছ্বাসকে রোদসি পেল না, তাই সে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে চুপচাপ রুমের বাতি নিভিয়ে শুয়ে পড়ল আর ভাবতে লাগলো জীবনের ভুলটা কোথায়। কিছুক্ষণ পর রোদসি রুমে কারোর অস্তিত্ব টের পায়। রোদসি জানে এটা উচ্ছ্বাস, তবুও কোনো প্রতিক্রিয়া না করে ওভাবেই শুয়ে থাকলো। উচ্ছ্বাস এসে রোদসিকে ডাকলে,
এই রোদ সোনা, কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ? আমি কি কিছু করেছি? সন্ধ্যার জন্য আমি সরি পাখি। আসলে আসলে বাসায় এসে তোমাকে না পেয়ে মাথা ঠিক ছিল না। আর করবো না এমন, সরি।
রোদসি কথাগুলো শুনল। প্রতিবারের কথাই এইগুলো, তাই কোনো প্রত্যুত্তর করার ইচ্ছে হলো না। সে চুপচাপই পড়ে রইল। এতে উচ্ছ্বাস ধৈর্যহারা হয়। সে এবার শান্ত কণ্ঠে ধমকে বলে,
সমস্যা কি তোমার? কথা কানে যায় না? কি জিজ্ঞেস করেছি, কথা বলছো না কেন?
এবার রোদসি মুখ খোলে।
আর কত?
কি আর কত?
এই যে আপনি বোঝেন না।
না, তাই তো তোমায় জিজ্ঞেস করেছি। দেখো রোদ, আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, তাই বলে কি চেষ্টা করা যায় না? আমি তোমাকে ভালোবাসি, বোঝো না কেন?
কোথায় ভালোবাসা? আসলেই বাসেন? কই আমি তো টের পাই না।
আচ্ছা, টের পেতে হবে না, এটা বাদ দাও। বলো আজকে কোথায় গিয়েছিলে?
এবার রোদসি একটু ভীত হয়, কারণ রোদসি তার একটা বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিল আর উচ্ছ্বাস সেগুলো পছন্দ করে না। তবু গলায় জোর এনে রোদসি বলে,
আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম, তবে আজকেই শেষ, আর কখনো যাব না।
আমি কারণ জিজ্ঞেস করেছি।
রোদসি কতক্ষণ সময় নেয়, তারপর বলে,
আমার ভার্সিটির ফ্রেন্ডকে মনে আছে? আলো ওর নাম, আপনি হয়তো ওকে দেখেছিলেন।
তো?
আসলে ও অসুস্থ, হসপিটালে ভর্তি, ওকে দেখতে গিয়েছিলাম।
আমার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করনি, তাই না? আচ্ছা, তুমি কি চাও না আমরা ভালো থাকি?
আমরা খারাপ কোথায় আছি?
আমাকে তুমি সময় দাও না, কিন্তু কেন?
উচ্ছ্বাসের মুখে এই কথা শুনে রোদসি তাজ্জব হয়ে যায়। উচ্ছ্বাসকে সে সময় দেয় না। অদ্ভুত, রোদসি উত্তর দেয়।
এটা কেমন কথা? আমি তো আপনার সাথেই থাকি, তাহলে সময় দেই না, এটা কেমন কথা হলো?
উচ্ছ্বাস জবাব না দিয়ে রোদসিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। রোদসি হাঁপ ছাড়ে। আপাতত উচ্ছ্বাসকে শান্ত করা গেল। রোদসি এই ছেলেকে ভয় পায়। দিন দিন কেমন পজেসিভ হয়ে যাচ্ছে। কোথাও যেতে দেয় না, কারোর সাথে কথা বলতে দেয় না। একে জীবন বলে? সকালে রোদসির ঘুম ভাঙে একটু বেলা করে, তবে রুমে উচ্ছ্বাসকে পেল না। সে উঠে একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলে উচ্ছ্বাস এসে রেডি হচ্ছে। তাই চুল মুছতে মুছতে রোদসি উচ্ছ্বাসকে জিজ্ঞেস করে কোথায় যাবে। উচ্ছ্বাস জানায় আজকে ইম্পর্টেন্ট মিটিং আছে। রোদসি ও বলে আর কিছু না বলে নিচে চলে আসে। সকালে নাস্তা করে উচ্ছ্বাস অফিস চলে যায়। রোদসি বাসায় একা পড়ে যায়। এমন একা থাকতে রোদসির ভালো লাগে না। রোদসির বাবার বাড়ি অনেক বড়, এক কথায় বলতে গেলে যৌথ পরিবার বলা যেতে পারে। যৌথ পরিবারে বড় হয়ে হঠাৎ এমন একা থাকা অনেক কষ্টকর হয় রোদসির জন্য। তবে উচ্ছ্বাস বেশি মানুষ পছন্দ করে না। উচ্ছ্বাসের জন্মের সময় তার মা মারা যায়। ওকে যখন স্কুলে ভর্তি করানো হয় তখন ওর বাবা আবার বিয়ে করার সিদ্ধান্ত নেয়। বিয়ে করে তখন অবশ্য উচ্ছ্বাস ছোটই ছিল, ও হোস্টেলেই থেকেছে। পরে ভার্সিটিতে পড়াকালীন একা থাকা শুরু করে। ওদের বাবার বাড়ির আত্মীয়দের থেকে এভাবেই একা থাকা শুরু করে। বিকালে রোদসি ছাদে আসে। প্রায় একা একা লাগলে রোদসি বই অথবা ছাদে এসে ঘোরাঘুরি করে। ছাদটা রোদসির ভীষণ পছন্দ হয়েছে। হরেক রকমের ফুল গাছ, পাশেই একটা দোলনা। মাগরিবের সময় উচ্ছ্বাস বাসায় আসে, তবে রোদসিকে দরজা না খুলে দেওয়ায় রাগ লাগে। সে সরাসরি রুমে এসে রোদসিকে খোঁজ করে, কিন্তু ওয়াশরুম বা বারান্দায় কোথাও না পেয়ে আরো মাথা গরম হয়ে যায়। ডাকাডাকি করে, তবুও রোদসির কোনো সাড়া পায় না।
উচ্ছ্বাসের চিন্তা হয়, তবে চিন্তা বাদ দিয়ে মেয়েটকে জিজ্ঞেস করে। মেয়েট বলে যায় রোদসি বিকেলে ছাদে গেছে, এখনো নিচে নামেনি। উচ্ছ্বাস চিন্তামুক্ত হয় ঠিকই, কিন্তু মাথা থেকে রাগ নামে না। সে উঠে ছাদে চলে আসে। এসে দেখে রোদসি দোলনায় ঘুমিয়ে পড়েছে। উচ্ছ্বাস রোদসিকে আর ডাকে না, চুপচাপ রোদসির পায়ের কাছে বসে ওকে দেখতে থাকে। আহ, কত যুদ্ধ করে এই মেয়েকে পেয়েছে, অনেক কষ্ট, কিন্তু তার রোদ তাকে কেন বোঝে না? সবসময় কেমন গোমরা হয়ে বসে থাকে। সে তো এই রোদের প্রেমে পড়েনি, মুগ্ধ হয়নি। সে ভালোবেসেছিল রোদের চঞ্চলতাকে, তাহলে সেই চঞ্চলতা কই হারিয়ে গেল? ভয় হতে লাগলো উচ্ছ্বাসের। ভাবতে থাকে রোদ কি তাকে ভালোবাসে না? তাহলে তার সাথে ঠিক মতো কথা বলে না কেন? হাসে না ঠিক মতো, চঞ্চলতাও প্রকাশ করে না যেমনটা সে বিয়ের আগে করত। পায়ে কারো ছোঁয়া পেয়ে রোদসির ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখে পায়ের দিকটায় উচ্ছ্বাস বসে আছে। রোদসি ধরপড় করে উঠে বসে। প্রচুর ভয় পেয়েছে মেয়েটা। নিজেকে সামলে উচ্ছ্বাসকে জিজ্ঞেস করে কখন এসেছে। উচ্ছ্বাস উঠে দাঁড়িয়ে নিচে আসতে বসে চলে যায়। রোদসি নিজেকে সামলে রুমে আসে। এসে উচ্ছ্বাসকে আর রুমে পায় না। রোদসি বিছানা গুছিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ায়, আর তখনই একটা শক্তপোক্ত হাত পেছন থেকে জড়িয়ে ধরে। রোদসি কিছু বলে না। উচ্ছ্বাস কিছুক্ষণ রোদসিকে পর্যবেক্ষণ করে রোদসিকে বলে,
আমরা কিছুদিনের জন্য আমাদের ওই বাড়ি যাব।
রোদসি অবাক হয়। বিয়ের পর কখনো ওই বাড়ির কথা কখনো উচ্ছ্বাস মুখে বলেনি, তাহলে হঠাৎ ওই বাড়ি যাবে? কথাটা শুনে অনেকটা অবাক হয়ে জিজ্ঞেস করে,
হঠাৎ?
এমনি মনে হলো একটু ঘুরে আসি। তুমি বাসায় একা ফিল করো, তাই ভাবলাম ওখানে থাকি কিছুদিন।
রোদসি চুপচাপ শুনল ওর কথা, কিন্তু কিছু বলল না। সকাল সকাল উঠে ও সবকিছু গুছিয়ে নিতে শুরু করে। তারা একটু পরেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। দুপুরের দিকে ওরা এসে পৌঁছালো। বাড়ির সবাই কল্পনাও করেনি উচ্ছ্বাস রোদসিকে এই বাড়ি নিয়ে আসবে। রোদসিকে উচ্ছ্বাস ড্রয়িং রুমে রেখে নিজের রুমে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই রোদসির ডাক পড়ে। রোদসি উঠে রুমে চলে যাওয়ার জন্য, তবে বাড়ির কিছু যেহেতু রোদসি কিছু চেনে না, তাই উচ্ছ্বাসের দাদি উচ্ছ্বাসের চাচাতো বোন উষাকে বলল উচ্ছ্বাসের রুম দেখাতে। উষা রোদসিকে রুম দেখিয়ে চলে আসছে। রুমে এসে তাকে উচ্ছ্বাস বেডে বসে আছে। সে রোদসিকে জিজ্ঞেস করে কেউ কিছু বলেছে কিনা। রোদসি জানায় কেউ কিছু বলেনি, আর জানায় দাদিমা উষাকে বলেছে রুম দেখিয়ে দিতে, তাইও এসেছিল। উচ্ছ্বাস বলে,
বাসায় কেউ কিছু বললে আমাকে জানাবে। আমরা এখানে বেড়াতে এসেছি, বেশি দিন থাকবো না, চলে যাব। তবে তুমি যদি এখানে থাকতে চাও থাকতে পারি, কারণ তুমি বাসায় একা থাকো। আমি জানি তোমার বাসা একা ভালো লাগে না, তাই এই বাসায় থাকার সিদ্ধান্ত নিয়েছি। তবে এখানে কতদিন থাকবো তোমার উপর নির্ভর করে।
রোদসি জানায় তার কোনো সমস্যা নেই এখানে থাকতে, সে মানিয়ে নেবে। উচ্ছ্বাস জানে রোদসির সমস্যা হলেও সে জানাবে না, তবে উষার ওপর ভরসা আছে। উষা রোদসির সাথে থাকবে আর দেখে রাখবে। সন্ধ্যার দিকে উচ্ছ্বাস বাইরে যায়, তার কিছুক্ষণ পরেই উষা আসে।
ভাবি আসবো?
আসো, বলার কি আছে, বসো, বলো কেমন আছো?
না, এমনি জিজ্ঞাসা করে আসাই ভালো। আমি ভালো, তুমি?
কথাটা বলেই আবারও বলতে শুরু করে।
আচ্ছা ভাবি বলো তো, এই ঘাড়তারা কিভাবে তোমার এত পাগল হলো যে বিয়েই করে ছাড়লো?
এই কথা শুনে রোদসি হাসলো, তারপর বলল,
কি জানি, তোমার ভাই তো তোমার ভাই, তোমরাই ভালো জানো কি দেখলো।
আচ্ছা ভাবি, তোমাকে ভাইয়া প্রথম কই দেখেছে জানো?
উষার বোকা বোকা প্রশ্নে রোদসি খিলখিল করে হেসে দিল। বেচারি এতে লজ্জা পায়, কি একটা প্রশ্ন করে বসলো। রোদসি হাসি থামিয়ে বলে,
হ্যাঁ, আমার ভাইয়ের বিয়েতে রেদোয়ান ভাইয়ার বন্ধু হয় তোমার ভাই।
জোস তো, তারপর কি হলো?
রোদসি উষার মুখের দিকে তাকিয়ে থাকলো, কিছু বলতে যাবে তার মধ্যে দরজায় নক পড়লো। রোদসি তাকিয়ে তাকিয়ে বৃষ্টি দাঁড়িয়ে। বৃষ্টি উচ্ছ্বাসের সৎ বোন। রোদসি একটা হাসি দিয়ে রুমে আসতে বললেই বৃষ্টি তার কথায় পাত্তা না দিয়ে বলে, দাদি ডেকেছে, তাড়াতাড়ি আসো। রোদসি জানায় সে আসছে। বৃষ্টি যাবার পরে উষা বলে,
এই মেয়ে যে কোন ধরনের আল্লাহ ভালো জানে। এ আমার সাথে থাকবে, ভালোভাবে কথা বলবে, এর মুখ কালো করে বসে থাকবে, ফাজিল একটা।
ইস, উষা এভাবে বলতে নেই, হয়তো ও এমনই।
না ভাবি, ওর পেটে পেটে শয়তানির বুদ্ধি, যখন প্রয়োজন পড়বে গলায় গলায় ভাব করবে, আবার যখন ওর স্বার্থে লাগবে তখন কাউকেই চিনবে না। মায়ের মতন স্বার্থপর একটা। ওদের জন্যই তো ভাইয়া এই বাসায় এসে থাকে না।
থাক বাদ দাও, চলো তো দেখি দাদি কেন ডেকেছেন। দাদু ডেকেছেন, আসবো?
উচ্ছ্বাসে দাদি বিছানায় বসা ছিল। রোদসির কথা শুনে দরজার দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ আয় আয় বস।
রোদসি মিষ্টি মিষ্টি একটা হাসি দিয়ে উচ্ছ্বাসের দাদুর পাশে বসে। দাদু রোদসির মুখ ধরে চুমু খেয়ে বলে,
হ্যাঁ রে, আমার নাতনিটাকে কি করে পাগল করেছিলি রে? আর ওই ভাই চাঁদের মতো মেয়েটাকে পেলো কি করে আমি ভেবে পাচ্ছি না।
মিসেস রাবেয়া বেগমের কথা শুনে রোদসি লজ্জা পেল। রাবেয়া বেগম আর উষা তাকে এমনভাবে কথা বলে লজ্জা পেতে দেখে মিটমিটে হাসছিল। উষা বলে উঠল,
জানো, দিদান ভাইয়া ভাবিকে প্রথম ভাবির কাজিনের বিয়েতে দেখেছে। একবার ভাবো ভাইয়া কত দুষ্টু, মানে ভাবিকে দেখলো আর সেই ভাবিকেই বিয়ে করে ফেললো।
রাবেয়া বেগম বলে,
আমার দাদা ভাই হীরা চেনে, তাই তো হীরা দেখেই হীরাকে ঘরে উঠিয়েছে। হ্যাঁ রে নতুন বউ, উচ্ছ্বাস আদর টাদর করে তো?
দাদুর বেফাস কথাবার্তায় বেচারি রোদসি আর লজ্জায় পড়ে, মাথা নিচু করে বসেই থাকে। উষা বলে,
হুম, দাদু লজ্জা দিও না তো, দেখো গালগুলো কেমন লাল টমেটোর মতো হয়ে গেছে।
এটা বলেই উষা খিলখিল করে হেসে দেয়। এরই মধ্যে উষার বড় ভাই উদয় আসে।
কী রে, এমন পেত্নীর মতো হাসছিস কেন?
তোর তো গাছে থাকার কথা, এখানে কি?
দেখিস ভাইয়া, ভালো হবে না কিন্তু।
খারাপ আর কি হবে, যার ঘরে জলজ্যান্ত এমন একটা শাকচুন্নি আছে, তার আর কি সর্বনাশ হবে।
উদয়ের এমন কথা শুনে উষা কিছুটা ন্যাকা কণ্ঠে দাদুকে বিচার দেওয়ার ভান করে বলে,
দেখো দাদু, কিছু বলো তোমার নাতিকে, ভালো হচ্ছে না কিন্তু।
উষার কথায় পাত্তা না দিয়ে উদয় বলে,
আচ্ছা শোন না, শুনলাম ভাইয়া আর ভাবি আসছে, কই রে?
উষা চোখ দিয়ে ইশারায় দেখায়। উদয় রোদসিকে দেখে নিজেই বোকা হয়ে যায়, রোদসিও বোকা হয়ে যায়। একে অপরের দিকে কতক্ষণ তাকিয়ে একসাথে চেঁচিয়ে ওঠে। উদয় বলে,
তুই ভাবি? তাও আমার? এ না, আমি মানি না।
রোদসিও একসাথেই বলে,
তুই আমার দেবর? না, এ কিছুতেই হতে পারে না।
দাদি আর উষা কিছুই বুঝতে পারে না হলোটা কি। একে অপরের দিকে তাকিয়ে উষা উদয়কে জিজ্ঞেস করে।
তুই আর ভাবি কি আগের থেকেই পরিচিত?
উদয় একটু হেসে বলে,
ও আমার কলেজের ব্যাচমেট ছিল, বন্ধুও বলতে পারিস।
ও তাই বুঝি, বাহ, তাহলে তোদের আর কি, তো পরিচিত ভালোই হলো, এখন থেকে অনেক মজা হবে।
রোদসি উদয়ের দিকে দেখে, তারপর উষাকে বলে,
কিন্তু কলেজ শেষ হবার পর কিছু কারণে আর যোগাযোগ করা হয়নি।
উদয় হেসে খুব সিরিয়াসের মতন বলে,
ধুর, মজা হবে না ছাই, ভাইয়া যে পারলে উঠিয়ে আমাকে আছাড় মারবে।
কথাটা বলেই আবারও রোদসিকে জিজ্ঞেস করে।
কিরে তুই চুপ কেন? বল, তোর জামাই কেমন?
রোদসি কোনো উত্তর করার আগে সেখানে উচ্ছ্বাস হাজির এবং সে বলে,
কার কথা জিজ্ঞেস করছিস?
উচ্ছ্বাস এসে দরজায় দাঁড়িয়েছিল। সবাই তাকে দেখে একটু নড়েচড়ে বসলো। সে আবার জিজ্ঞেস করলো।
বল, কি নিয়ে কথা হচ্ছিল?
উষাই প্রথমে কথা শুরু করলো।
আরে জানো ভাইয়া কি হয়েছে, উদয় ভাইয়া আর রোদসি ভাবি ব্যাচমেট।
So what?
গম্ভীর হয়ে জিজ্ঞেস করলো রোদসির মুখের দিকে তাকিয়ে। এদিকে রোদসিও ভয় পাচ্ছে, যদি উচ্ছ্বাস কোনো সিন ক্রিয়েট করে বসে তাহলে যা তা অবস্থা হবে।
আরে ভাইয়া তুমি বোঝোনি, ভাবি আর উদয় ভাইয়া এক কলেজেই ছিল আর বন্ধুও ছিল। আমি আর দাদু শুনে তো পুরোই অবাক, বলো কি কাণ্ড। অবশ্য ভালোই হলো, ওরা পূর্ব পরিচিত। যাই হোক ভাইয়া বলো, ব্যাপারটা জোস না?
উচ্ছ্বাস হু বলে উঠে রোদসিকে রুমে আসতে বলে চলে গেল। রোদসি উঠে দাঁড়ানো মাত্রই উদয় জিজ্ঞেস করে।
কোথায় যাচ্ছিস?
তোর ভাই রুমে ডাকলো, শুনিসনি?
আরে ধুর, রাখ তো রুমে যাওয়া। কতদিন পর দেখা হলো, সবসময় তো ভাইয়ার সাথেই তো থাকিস। এখন আগে আমাকে বল, ভাইয়ার সাথে পরিচয় কিভাবে আর বিয়ে? জানিসই তো বড় বাবার সাথে ভাইয়ার সম্পর্কে ওই উদয় একটু ইতস্তত বোধ করে বলল, বড় চাচির জন্য, তাই আমাদের না জানিয়ে বিয়েটা করে ফেললো।
রোদসি মনে মনে ভয় পেল, তবুও ভাবলো এতদিন পর সবার সাথে কথা বলতে পারছে, বিশেষ করে যদি হয় কাছের কোনো বন্ধু বা বান্ধবী, তাহলে কথাই নেই।
বিয়ের কাহিনী সে অনেক বড় ভাই, বলিস না আর। বিয়েটা হয়েছেই গোলমেলে ভাবে বা হঠাৎ বলতে পারিস।
আর কিছু বলার আগে উচ্ছ্বাস এসে রোদসিকে কোলে তুলে নিল আর যেতে যেতে বলে,
সরি গাইস, তোদের ভাবি এখন ব্যস্ত, পরে কথা বলিস।
আর কোনো কথা না বলে উচ্ছ্বাস নিচে রুমের দিকে হাঁটা দিল। রোদসি আবারও লজ্জা পেল দাদু, ছোট ননদ আর দেবরের সাথে এভাবে কোলে বসিয়ে কোলে উঠিয়ে নিয়ে আসার জন্য। রোদসি নিচু কণ্ঠে বলল,
হচ্ছে কি নামান, আপনার লজ্জা না হয় কম থাকতে পারে, আমার তো আছে। নিজের বাসায় হুটহাট কোলে নেন সেই ব্যাপার আলাদা, ওখানের বাসায় কেউ নেই বলে আমি কিছু বলি না, কিন্তু এই বাসায় সবাই আছে।
উচ্ছ্বাস কোনো জবাব না দিয়ে সোজা নিজের রুমে এসে বিছানায় রোদসিকে বসালো। তারপর দরজা বন্ধ করে রোদসির পায়ের কাছে বসে কোলে মাথা রাখলো। কতক্ষণ এভাবেই কাটলো। পুরো ঘরময় নিঃশব্দ বিরাজ করলো। কিছুক্ষণ পর উচ্ছ্বাস মাথা তুলে রোদসির দিকে তাকালো। রোদসি উচ্ছ্বাসের দিকেই তাকিয়েছিল।
আচ্ছা রোদ, আমি কি খুব বাজে? অনেক কষ্ট দেই, খুব খারাপ?
রোদসি জবাব দেয় না। সে জানতো এমন একটা পরিস্থিতিতে তার পড়তে হবে। ডাকার সাথে সাথে আসেনি সে, ভুল করেছে, মাসুল দিতে হবে। ধমকে ওঠে উচ্ছ্বাস।
কি হলো বলো, জবাব দিচ্ছ না কেন? কই আমার সাথে এত কথা বলো না, হাসো না।
এগুলো বলে উঠে রোদসির চুল হাতে দিয়ে টেনে ধরলো। রোদসি তাকিয়েছিল উচ্ছ্বাসের দিকে। কি অদ্ভুত মানুষ, হঠাৎ করে এমন পাগলামি। রোদসি চুল ধরায় ব্যথায় কান্না করে দেয়। রোদসির কান্নায় কথা আটকে আসে, তবুও কষ্ট করে বলে,
ছাড়ুন, আমি চুলে ব্যথা পাচ্ছি, খুব লাগছে।
উচ্ছ্বাস এতে আর রাগ করে গাল চেপে ধরে বলে,
এর থেকে বেশি ব্যথা আমি পাই। বলো কেন আমার সাথে ঠিক মতো কথা বলো না? আর এত হাসাহাসি কিসের? আমার সাথে তো এত হেসে কথা বলো না। আচ্ছা বলো তো, তুমি আমাকে আমাকে ভালোবাসো না? বিয়েটা যেভাবেই হোক আমি তো তোমাকে ভালোবাসি, এত ভালোবাসি, তাও কেন তুমি আমার সাথে ঠিক মতো কথা বলো না?
রোদসি নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, তবুও পারে না। উচ্ছ্বাস রোদসির ছটফট দেখে, চোখের পানি তাকিয়ে দেখে, তারও কষ্ট হয়, কিন্তু তার রোদ পাখি তা বোঝে না। কিছুক্ষণ পর উচ্ছ্বাস রোদসিকে ছেড়ে বারান্দায় চলে যায়। তার মাথা ঠান্ডা করতে হবে। বারান্দায় এসে উচ্ছ্বাস সিগারেট ধরায় আর রোদসি বিছানার পাশে বসে কান্না করতে শুরু করে। উচ্ছ্বাস বারান্দায় বসে শোনে, কিন্তু যাবার ইচ্ছে করে না। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খায়। একসময় দেখে পুরো প্যাকেটটাই খালি হয়ে গেছে। ঘর থেকেও কোনো শব্দ আসছে না। তাই উচ্ছ্বাস রুমে এসে দেখে রোদসি বিছানার পাশেই মাথা রেখে ঘুমিয়ে গেছে। উচ্ছ্বাস রোদসিকে কোলে তুলে বিছানায় শুইয়ে দেয়। তারপর নিচ থেকে খাবার এনে এসে টেবিলে রেখে রোদসির পাশে রোদসিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়।
মাঝরাতে রোদসির ঘুম ভাঙে। মনে হলো শরীরের ওপর ভারী বস্তু পড়ে আছে। পাশে তাকিয়ে দেখে উচ্ছ্বাস আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তার ঘাড়ে উচ্ছ্বাসের গরম নিঃশ্বাস পড়ে। রোদসি একটু নড়তেই উচ্ছ্বাস রোদসিকে আরো কাছে টেনে রোদসির গলায় মুখ গুজে দেয় আর বিড়বিড় করে বলে,
আমি তোমাকে ভালোবাসি রোদ, অনেক বেশি ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না।